নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল BICE Math Pagla. বন্ধুরা, গতদিন অর্থাৎ 4 দিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, কলকাতা হাইকোর্টে একটি স্বপ্নের চাকরি বেরিয়েছে 6 বছর পর। 2018 সালের পরে 2024 সালে এসে বেরোলো লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট। এটা কেন স্বপ্নের চাকরি সেই বিষয়ে আমি 4 দিন আগে যে ভিডিওটি করেছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটি একবার দেখুন, আপনারও মনে হবে এটা স্বপ্নের চাকরি। বেশ, এবার চলে আসি আপনাদের অত্যন্ত প্রত্যাশিত সিলেবাসে। সিলেবাসটা একটু মন দিয়ে শুনবেন, কারণ এটার উপরেই নির্ভর করবে যে আপনার কনফিডেন্সটা বাড়বে নাকি কমবে, মানে আপনি পারবেন না পারবেন না। প্রথমত আমি বলে রাখি আপনি পারবেন, আর আপনি নিজে যদি নিজেকে বলতে পারেন যে আপনি পারবেন, তাহলে সত্যিই আপনি পারবেন। ঠিক আছে, প্রথম কথা হচ্ছে প্রিলিমিনারি। দেখুন, প্রিলিমিনারিতে টোটাল 100টা প্রশ্ন থাকবে 1 নম্বর করে। 100টা প্রশ্ন মাল্টিপল চয়েস 1 নম্বর করে, টোটাল হচ্ছে 100 নম্বর। ক্লিয়ার? প্রত্যেকটা কোশ্চেন ইংরেজিতে থাকবে। ইনফ্যাক্ট হাইকোর্টের এটা বৈশিষ্ট্য, সমস্ত কিছু ইংরেজিতে এবং তার কোনো অপশনাল ল্যাঙ্গুয়েজ নেই, মানে তার সঙ্গে হিন্দি, বাংলা বা অন্যান্য কিছু সব কিচ্ছু নেই, একটিই ভাষা, সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজি সাবজেক্টও ইংরেজি, অন্যান্য সাবজেক্টও ইংরেজি, প্রশ্নও ইংরেজিতে, উত্তরও ইংরেজিতে, কোনো বাংলার গল্প নেই। বাংলা কোথায় আছে? কেবলমাত্র ইন্টারভিউতে। সেটা আমি পরে আলোচনা করব। আপাতত এটা বলি যে প্রিলিমিনারি টোটাল 100টা প্রশ্ন থাকবে 1 নম্বর করে, টোটাল হচ্ছে 100 নম্বর। কি কি সাবজেক্ট থাকবে যত্ন করে প্রথমেই বলে দিই। ম্যাথ থাকবে, তারপর হচ্ছে ইংলিশ থাকবে, তারপরে জিআই থাকবে, তারপরে কম্পিউটার থাকবে, তারপরে আপনার স্ট্যাটিক জিকে থাকবে, তারপরে তার সঙ্গে সাবজেক্টিভ জিকে থাকবে। এবারে এখানে ম্যাথ ছিল টোটাল হচ্ছে 24টা। দেখুন, আপনি সিলেবাস হাইকোর্টের ওয়েবসাইটে গিয়ে পাবেন না, সিলেবাস দেওয়া নেই। যারা বিভিন্ন ওয়েবসাইট থেকে এই সিলেবাসটা প্রোভাইড করেছে একদম ঠিকঠাক নয়। আমি অনেকগুলো ওয়েবসাইট ঘেটেছি, প্রত্যেকটা ওয়েবসাইটেই ভুলভাল জিনিস দিয়েছে, প্রিলিমিনারিও ভুলভাল দিয়েছে, আর মেনের তো কোনো কথাই নেই, আপনি শুনলে অবাক হয়ে যাবেন মেনে তারা কী সিলেবাস দিয়েছে। সুতরাং ওই সব দিকে কান দেবেন না, যেটা বলছি এটা একটু মন দিয়ে শুনবেন। প্রত্যেকটা জায়গায় লেখা আছে যে সাবজেক্ট কটা, একটা, দুটো, তিনটে, চারটে, আর এই দুটো মিলে একটা, টোটাল হচ্ছে 5টা, তাই না? স্ট্যাটিক জিকে এবং সাবজেক্টিভ জিকে মিলে একটা, টোটাল 5টা। কেউ বলছে 5টা 20 করে, কেউ বলছে 4টে সাবজেক্ট 25 করে, কিন্তু তা নয়। আমি আপনাদেরকে পুরনো কোশ্চেন দেখাবো, আপনাদেরকে দিয়েও দেবো, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। ইংরেজি ছিল 16টা, জিআই ছিল 8টা, কম্পিউটার থেকে কোশ্চেন ছিল 9টা এবং স্ট্যাটিক জিকে আর সাবজেক্টিভ জিকে এই দুটো মিলে কোশ্চেন ছিল টোটাল 43টা। দিয়ে টোটাল কতগুলো হলো? 43 আর 9 52 আর 8 60, 70, 76 আর 24, 100টা প্রশ্ন। এই হচ্ছে তার প্যাটার্ন। যদি আপনাকে কোথাও বলা থাকে বা কোথাও জেনে থাকেন 20 করে বা 25 করে, এইসব দিকে কান দেবেন না, এই প্যাটার্নটাও ফলো নাও করতে পারে। মোররলেস ওরা সবকটা সাবজেক্ট মিলে 100 নাম্বার দেবে। প্রিলিমিনারিতে ম্যাথে সব কিছুর ওপরে প্রশ্ন থাকবে, সব কিছুর ওপরেই প্রশ্ন থাকবে, মানে একেবারে অ্যারিথমেটিক থাকবে, অ্যালজাবরা থাকবে, মেনসুরেশন থাকবে, সব কিছুর ওপরেই প্রশ্ন থাকবে। ইংরেজি, জিআই, কম্পিউটারের ওপরে একদম বেসিক লেভেলের প্রশ্ন, স্ট্যাটিক জিকে এবং সাবজেক্টিভ জিকে এটাও ভীষণ বেসিক লেভেলের প্রশ্ন, ইংরেজিও তাই, আর রিজনিং তো কোনো কথা নেই, ভীষণ সহজ সরল, একদম কঠিন নয়। কিন্তু কঠিন লাগে কেন? কঠিন লাগে ইংরেজি মিডিয়াম তার জন্য। এবং কাদের কঠিন লাগে? আমাদের, আমরা যারা বাঙালি, ইংরেজিকে ছোটোবেলা থেকে দূরে ফেলে দিয়ে এসেছি, ইংরেজিকে পছন্দ করিনি, সারা জীবন ভেবেছি ওটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ওটা ধার করা ভাষা, ওটা ইংরেজদের ভাষা, ওটা পড়বো না, যেটা আমাদের নিজের বাংলা ভাষা এটা পড়বো। ঠিক আছে, আমি নিজে বলতাম ওটা ইংরেজদের ভাষা, ধার করা ভাষা, ওটা অত্যাচারীদের ভাষা, ওটা পড়বো না। এই করে আমিও ইংরেজিতে ফাঁকি দিয়েছি খুব। তো আমাদের মতো মানুষের খুব কষ্ট। যাক, এখন কষ্ট হলে আপনাকে পড়তে হবে, যদি কেষ্ট পেতে চান আপনাকে পড়তে হবে। এটা হচ্ছে প্রিলিমিনারি সিলেবাস। আমি আপনাদেরকে কোশ্চেন দিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেল 22 burdwan-এ অলরেডি কোশ্চেন দেওয়া আছে, আমাদের অ্যাপ্লিকেশন যেটা BICE-Biswas Institute, সেখানেও অলরেডি কোশ্চেন দেওয়া আছে, প্রিলিমিনারি মেন সব কিছু দেওয়া আছে। আপনারা একবার দেখে নেবেন, নিজের চোখে প্রশ্নের লেভেল বুঝতে পারবেন। এবার চলে আসি আমি মেন পরীক্ষার জন্য। মেন পরীক্ষাতে ম্যাথ থাকবে 100 নাম্বার, এটা হচ্ছে 100 নাম্বার। ইংরেজি থাকবে অবশ্যই ডেসক্রিপটিভ, এটা ডেসক্রিপটিভ, এটাও 100 নাম্বার। আর জিকে থাকবে, এটা হচ্ছে ওয়ান লাইনার, ওয়ান লাইনার থাকবে, এটাও কিন্তু 100 নাম্বার, ঠিক আছে। কিন্তু কীরকম ম্যাথ আপনাকে দেবে 12টা ম্যাথ, অ্যারিথমেটিক, এখানে কিন্তু শুধুমাত্র অ্যারিথমেটিক 12টা থাকবে ম্যাথ। সেই 12টা এর মধ্যে আপনাকে করতে হবে মাত্র 8টা। কত করে নাম্বার? 12 করে নাম্বার 96। তাহলে বাকি 4 নাম্বার কোথায় গেল? বাকি 4 নাম্বার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, মাধ্যমিক লেভেলে সেই স্টাইলে ফিরে এসেছে। আমি আবারও বলছি, 12টা ম্যাথ থাকবে, আপনাকে করতে হবে তার মধ্যে যে কোনো 8টা। মানে কত সুবিধা ভাবুন, প্রথমেই আপনাকে সুযোগ দিয়ে দিল 1/3 আপনি বাদ দিতে পারেন।
মানে এর থেকে ভালো আর কিছু হয় বলে আমার জানা নাই। 1/3 আপনি বাদ দিয়ে দিতে পারেন, আপনাকে বলে দিল 12টার মধ্যে 8টা করুন, 8টা পারুন, তাও করতে হবে না, আরও কম। 8টা যদি 12 নাম্বার করে হয়, আপনাকে বলেছে প্রতিটা সাবজেক্টে 40% করে পেতে হবে, প্রতিটা সাবজেক্টে মিনিমাম 40-র নিচে কোনোটা পেলে কিন্তু আপনি বাদ চলে যাবেন, এবং ওভারঅল 50% পেতে হবে। আমি ধরে নিচ্ছি আপনি ম্যাথে 50 পাবেন, তাহলে 8টার মধ্যে মাত্র 4টে করবেন এখান থেকে, তাহলেই তো আপনার রিস্ক ফ্রি। 12টা ম্যাথের মধ্যে 4টে মানে 1/3 আপনাকে করতে হবে, 2/3 আপনি বাদ দিতে পারবেন চাকরি পাওয়ার জন্য, আপনি বুঝতে পারছেন? বেশ, এবার ইংরেজিতে চলে আসি। ইংরেজি ডেসক্রিপটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে এসে থাকবে, যেটা মানে রচনা, এসে থাকবে, আর একটা হচ্ছে প্রেসি থাকবে। কীরকম থাকবে? এসে থাকবে টোটাল 4টে, 4টের মধ্যে আপনাকে করতে হবে মাত্র একটা। কত নাম্বার? 4টের মধ্যে আপনাকে করতে হবে মাত্র একটা, 50 নম্বর। ক্লিয়ার হয়েছে? টোটাল হচ্ছে 50, 4টে থাকবে। আমি আপনাকে কোশ্চেন দেখাবো, 4টে ভীষণ সহজ, তার মধ্যে আপনাকে একটি লিখতে হবে এসে, এবং সেটা হচ্ছে 50 নম্বরে। প্রেসিও কিন্তু আপনার জন্য 4টে থাকবে, লিখতে হবে কটা? দুটো। কত করে? 25 করে। এইটা হচ্ছে 50 নাম্বার, টোটাল 100 নাম্বার। ক্লিয়ার হয়েছে? এবারে চলে আসি জিকে অনলাইনার। জিকে অনলাইনার 50টা কোশ্চেন থাকবে 2 নম্বর করে, 50টা কোশ্চেন 2 নম্বর করে, টোটাল 100। সময় কত? সময় হচ্ছে এই তিনটে মিলে 3 ঘন্টা। অবাক হয়ে যাবেন, বিভিন্ন ওয়েবসাইটে দিচ্ছে যে তিনটে মিলে 9 ঘন্টা, কিন্তু তারা এটা দেখেনি যে আমাদের নোটিফিকেশন যেটা বেরিয়েছে সেখানে লেখা ছিল পরিষ্কার ভাষায় সিঙ্গেল সিটিংয়ে মেন পরীক্ষা। সিঙ্গেল সিটিং মানে একবার ঢুকবেন হলে, একবার বসবেন, তিনটে পরীক্ষা দিয়ে মানে তিনটে পেপার দিয়ে আপনাকে বাইরে আসতে হবে। তাহলে তিনটে মিলে যদি 9 ঘন্টা হয়, সম্ভব কেউ 9 ঘন্টা বসে থেকে পরীক্ষা দেবে? এটা তো ভাবা উচিত ছিল। তিনটে মিলে 3 ঘন্টা টাইম, প্রত্যেকটার জন্য এক এক ঘন্টা করে। আমার মনে হয় এই যে প্রশ্নটা আপনার 8টা প্রশ্ন উত্তর দিতে হবে, তার মধ্যে 4টে আপনি দিতে পারেন, বেশিও দিতে পারেন, কতক্ষণ সময় লাগবে? লিখতে হবে, এটা যা এমন কিছু কঠিন নয়। আমরা যারা এই প্রিলিমিনারি পরীক্ষার জন্য মাল্টিপল চয়েস হিসেবে বা শর্টকাট ট্রিক্স আমরা করে এসেছি, ওই শর্টকাট ট্রিক্স যেটা করে এসেছি ওটারই একটু ব্রডলি লিখে লিখে করা, যেটা আমি মনে মনে ভাবছি সেটা আমাদেরকে লিখতে হবে, এর বাইরে কিছু নয়। তাহলে এটা চলে গেল মেনের জন্য। তারপরে যেটা ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা হচ্ছে, এটা হচ্ছে 100 মার্কস, 100 মার্কসের ইন্টারভিউ। হাইকোর্টে যারা জাজ রয়েছেন তাদের মধ্যেই কিন্তু ইন্টারভিউটা নেবেন, ঠিক আছে? তবে ভয় খাওয়ার কিছু নেই, বাংলা ভাষা প্রেফারেবল। আপনি বাংলায় ইন্টারভিউ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কমিউনিকেশনটা বাংলায় করবেন, সেটা তো হাইকোর্টও চায়, কিন্তু কাগজপত্র লেখালেখি ইংরেজি ছাড়া কোনো উপায় নেই, সেজন্য সমস্ত কিছু হাইকোর্ট ইংরেজিতে করেছে। প্রশ্ন, প্রিলি, মেন সব কিছু। এটা একটা অবশ্যই ভাববার বিষয়। একজন কমেন্ট করেছিলেন ইউটিউবে, দেখলাম যে পশ্চিমবঙ্গে বাস করি, ইংরেজিতে প্রশ্ন, বাংলার কোনো চান্স নাই, দুর্ভাগ্যজনক, এরকম লিখেছেন। না, এটা দুর্ভাগ্যজনক নয়, কেননা হাইকোর্ট বলে কথা, এটা একটা দেশের হাইকোর্ট, মানে সুপ্রিম কোর্টের জুনিয়র সন্তান। তো এই হাইকোর্টের বিচার সুপ্রিম কোর্টে ট্রান্সফার হবে, ইংরেজিতে হবে, সেখানেও যদি কোনো কিছু ডিস্টার্ব হয় এটা আরও এলাবোরেট করবে, অন্যান্য সারা দেশের কোর্টে ট্রান্সফার হতে পারে। মানে বিষয়টা হচ্ছে ইংরেজিতে হলে কি হয়, একটা ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স রয়েছে, ঠিক আছে? এই কারণে এতে অস্বীকার করার কোনো জায়গা নেই, এতে খারাপ ভাবার কিছু জায়গা নেই, ঠিক আছে? আর এই যে আপনাকে বললাম আমি যে মেনের আমি আপনাকে কোশ্চেন দেখাবো, এটা হচ্ছে মেনের কোশ্চেন, খেয়াল করুন, এটা হচ্ছে আগের বারের মেনের কোশ্চেন। অ্যারিথমেটিক দেওয়া আছে, দেখুন একদম 12টা অ্যারিথমেটিক দেওয়া আছে। এই 12টার মধ্যে আপনাকে করতে হবে যে কোনো 8টা, ঠিক আছে? আমি প্রথম দেখুন কেমন অঙ্ক দেখুন। In a regular week there are 5 working days and for each day the working hours is 8. A man gets rupees 2.40 মানে 2 টাকা 40 পয়সা per hour for regular work and rupees 3 টাকা 20 পয়সা per hour for overtime. If he earns rupees 432 টাকা in 4 weeks, then how many hours does he work for? Simple ভাষায় যদি বুঝি আমরা, যে একটা রেগুলার সপ্তাহে 5 দিন করে অফিস, প্রতিদিন 8 ঘন্টা করে কাজ, ক্লিয়ার হয়েছে? 5 দিন করে অফিস, 8 ঘন্টা করে কাজ, তার মানে 5 8 40, 40 ঘন্টা একটা সপ্তাহে। বলছে একটা লোক 4 সপ্তাহে টোটাল কত টাকা পেয়েছে? 432 টাকা। তাহলে 4 সপ্তাহে যদি 8 ঘন্টা করে কাজ হয় 5 দিন, তাহলে 5 8 40, এবং সেটা যদি 4 সপ্তাহে তাহলে 4 4 16, মানে 160 ঘন্টা হচ্ছে নর্মাল কাজের ডিউটি, 160 ঘন্টা। এবারে 160 ঘন্টায় 2 টাকা 40 পয়সা করে যদি হয়, 160 ইন্টু 2 টাকা 40, মানে 160-এর ডবল হচ্ছে 320 টাকা, আর 40 পয়সা ইন্টু 16, 4 16 64, মানে 16 320 আর 64, 384 টাকা। তাহলে 384 টাকা পাওয়ার কথা তার, কিন্তু সে পেয়েছে কত? 332 টাকা, এই 432 টাকা। তাহলে এই যে 384 আর ওদিকে হচ্ছে 16 আর এদিকে 32, মানে 16 18 48 টাকা এক্সট্রা। এই যে 48 টাকা এক্সট্রা পেয়েছে, এটা নিশ্চয়ই সে কিসের জন্য পেয়েছে? ওভারটাইম কাজের জন্য। ওভারটাইম কাজের জন্য বলেছে কত করে পাবে? 3 টাকা 20 পয়সা। তাহলে 48 টাকা টোটাল যদি হয়, 3 টাকা 20 পয়সা, 3 টাকা 20 পয়সা দিয়ে ভাগ করলে 3 15 45, আর হচ্ছে 3 15 45 টাকা আর 32, 3 টাকা 20 পয়সা হলো, আর 5 15, তার মানে 15 ঘন্টা। এবার টোটাল তাহলে কত? আগে ছিল ওই যে 160 ঘন্টা, আর এদিকে হচ্ছে 15 ঘন্টা, তাই তো? আগে কত করেছিলাম? হ্যাঁ, 160 ঘন্টা রেগুলার কাজ, আর এদিকে 15, 175 ঘন্টা উত্তর হয়ে গেল। এই যেটা বললাম এটাই একটু লিখে লিখে করতে হবে, আর কিছু নয়। তাহলে সেই রকম যদি প্রশ্ন হয়, একটা জিনিস ভাবুন, 12টার মধ্যে 8টা করতে হবে, ওটা চলে গেল ম্যাথের। এবার ইংরেজি দেখুন, ইংরেজি কি দিয়েছে? ভ্যালু অফ নিউজ পেপার, বাবার এটা টপিক। তারপর হচ্ছে চাইল্ড লেবার, ভাবুন এটা topic. Importance of sports and games, এটা টপিক। ওয়াটার কনজারভেশন, তাহলে এই যে চারটে importance of sports and games, water conservation, value of news paper, তারপর হচ্ছে চাইল্ড লেবার, এই যে ব্যাপারগুলো, এই চারটের মধ্যে যে কোনো একটা লিখতে হবে। আপনি টপিকটা এখন যারা শুনছেন তারা বুঝতে পারছেন, ও বাবা এত সহজ টপিক। হ্যাঁ সহজ টপিক, কিন্তু সহজ টপিকের মধ্যে লেখা সেরকম লেভেলে দিতে পারলে আপনি অবশ্যই ভালো নাম্বার পেতে পারেন। তারপরে দেখুন এই যে চারটে প্রেসি দিয়েছে, দুইয়ের দাগের এ, দুইয়ের দাগের বি, এই যে প্রেসি কটা প্যারা, একটা দুটো তিনটে চারটে প্যারা, চারটে প্যারার মধ্যে প্রেসি মোটামুটি একটা প্যারায় দাঁড় করাতে হবে। তাহলে 4 ভাগের 1 ভাগ, তার থেকে একটু ছোট লিখলে ভালো হয়, 5 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ, এরকম প্রেসি লিখতে হয়, ঠিক আছে। এই যে 3 নম্বর, এরপরে হচ্ছে এই যে 4 নম্বর, চারটে প্রেসি, সবকটাই মোটামুটি 1 2 3 4 5, এই চারটে পাঁচটা প্যারাগ্রাফ দেখতে পাচ্ছেন। চারটে প্রেসির মধ্যে যে কোনো একটা প্রেসি লিখতে হবে। তারপর দেখুন জিকের question, which is the largest island in the world? Question, which is the largest island in the world? আপনাকে উত্তর লিখতে হবে। লার্জেস্ট আইল্যান্ড কে? গ্রিনল্যান্ড নাকি? আর বদ্বীপ, এই আমাদের বদ্বীপ যেটা, সেটা তো আমাদের সুন্দরবন। তো যাই হোক, এটা তাহলে লিখে Greenland is the largest island in the world, এই হুইচের জায়গায় গ্রিনল্যান্ড বসিয়ে দিলাম, উত্তর হয়ে গেল, তাই না? Who was the father of Nobel Prize? ভাবুন এটা question, who was the founder of Nobel Prize? Alfred Nobel. ওই শুধু ওই হুয়ের জায়গায় বসিয়ে দিলাম, কাজ মিটে গেল। Where in India are Asiatic lions found? India's first ever national police museum will be established in which city? কোন সিটিতে? Who is the father of milk revolution in India? Milk revolution in ইন্ডিয়ার ফাদার who is অথবা was the longest serving chief minister of India? সব থেকে বেশি দিন সার্ভিস দিয়েছে চিফ মিনিস্টার হিসেবে কে গো? নামটা আমি ভুলে যাচ্ছি কে দিয়েছে, তবে ওই নর্থের সে ভদ্রলোক, উনি 1 নম্বরে, আমাদের জ্যোতি বসু হচ্ছে 2 নম্বরে। ভারতবর্ষের মধ্যে সবথেকে লংগেস্ট সিএম জ্যোতি বসু 2 নম্বরে। আর এই রিসেন্টলি হেরে গেলেন আমাদের নবীন পট্টনায়ক, মানে উড়িষ্যার, উনি হচ্ছেন 3 নম্বরে লংগেস্টের দিক থেকে সবথেকে বেশি দিন। আর ওই ভদ্রলোক 1 নম্বর, ওনার নামটা আমি ভুলে যাচ্ছি। এই যে ভুলে গেলাম, ব্যাস কাজ হবে না, ভুলে গেলে এখানে কিছুই করার নেই। এটা অপশন টেস্ট নয় যে মাল্টিপল চয়েস হলে চারটের মধ্যে একটা কনফার্ম, আমাকে অপশন দেবেন আমি বলে দিতে পারবো। দেখুন আমারই অবস্থা, দেখুন অপশন দিলে আমি কনফার্ম 100% গ্যারান্টি দিয়ে বলে দিতে পারতাম সেই ভদ্রলোকের নাম। এখনও যদি কেউ আমাকে একটু মনে করে দেন নাম বলতে হবে না, হয়তো টাইটেল বা নাম যে কোনো একটা আমি আরেকটা বলে দিতে পারবো, কিন্তু এই যে পুরোটা মনে নেই ওই কোশ্চেনের উত্তর লিখতে পারবো না। কিন্তু জ্যোতি বসুর নাম মনে আছে, লাভ নাই। নবীন পট্টনায়কের নাম মনে আছে 3 নম্বরে, লাভ নাই। এই হচ্ছে এটার শুধু সমস্যা, আর কোনো সমস্যা নেই। বাকি এই যে কোশ্চেন দেখুন 50টা কোশ্চেন ওয়ান লাইনার, 50টাই ওয়ান লাইনার উত্তর, কোনোটারই বেশি বড় উত্তর নয়। এইটা যদি আপনি করেন ব্যাস। Which is the oldest city in India, which temple is known as the Black Pagoda, বাবারে এইসব হচ্ছে question. Who was the youngest to win the Nobel Prize, আপনি কোশ্চেন বুঝতে পারছেন? এটা আমি দিয়ে দেবো, এটা আপনাদেরকে দিয়ে দেবো। আমি তো বললাম কোথায় কোথায় আছে, আমাদের অ্যাপ্লিকেশনে আছে, টেলিগ্রাম চ্যানেলে আছে, আর আজকের ভিডিওর ডেসক্রিপশনে যদি পারি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, যদি সম্ভব হয় দিয়ে দেবো। এইটি হচ্ছে আপনার মেনের সিলেবাস। এবার এইটা হয়ে যাওয়ার পরে প্রিলি হলো, মেন হলো, তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউয়ের আগে মানে ভাইবার আগে আপনার সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। এর আগে যেটা এই LDA গতবারে যে পরীক্ষা হয়েছিল সেক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পরে সার্টিফিকেট ভেরিফিকেশন হয়েছিল, ওই জন্য ওইখানে 7-8 মাস টাইম লেগে গেছিলো। তারপরে গিয়ে মেন, তারপরে গিয়ে ইন্টারভিউ ইত্যাদি ইত্যাদি যা যা হওয়ার হয়েছিল। কিন্তু গত বছরে যে ডেটা এন্ট্রি অপারেটরের নিয়োগ হলো, সেই ডেটা এন্ট্রি অপারেটরের সার্টিফিকেট ভেরিফিকেশন কিন্তু প্রিলিমিনারির পরে হয়নি, ওটা মেনের পরে হয়েছে। কিন্তু মাঝখানে লকডাউনটা পড়ে গেছিলো বলে নিয়োগ একটু দেরি হয়েছিল। তবে এবারে আরও তাড়াতাড়ি, যেহেতু সার্টিফিকেট ভেরিফিকেশন আরও পরে হবে এবং লকডাউনে নাই কিছু নেই, এবং হাইকোর্ট নিজেও জানে যে তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করতে হবে, কেননা গত 6 বছর নিয়োগ নেই এই পোস্টটার জন্য, তাহলে এবারে তাড়াতাড়ি একটু নিয়োগ করতে হবে, ফলে অনেক কম সময় নিয়োগ হবে, এটা মোটামুটি কনফার্ম। এই গেল আপনাদের সিলেবাস। এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তবে আগামী ভিডিওর জন্য আমি যে কন্টেন্টটা, যে প্রশ্ন আপনাদের কাছে পেয়েছি, এটা আমি আগামী ভিডিওতে বলবো। যাদের এই ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে তারা আগামী ভিডিওটা দেখতে পারেন। যেমন মেন এক্সাম কোন ভাষায় হবে বলে দিয়েছি, ইংলিশ টোটালটা, প্রিলি মেন সব ইংলিশ, শুধু ইন্টারভিউ বাদে। ইন্টারভিউ কোন ভাষায় হবে সেটাও বলে দিয়েছি। প্রমোশনের সিস্টেমটা কেমন সেটা পরে বলবো। এটা কি পার্মানেন্ট জব, এটা হাস্যকর একটা প্রশ্ন। এটা রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকারের? তারপরে কম্পিউটারের সার্টিফিকেট কি লাগবে, যেহেতু কম্পিউটারের প্রশ্ন আছে। গতবারের কাট অফ কত ছিল আমি আপনাকে ডিটেলস বলবো পরের ভিডিওতে, নাম ধরে ধরে কে কত নাম্বার পেয়েছিল সেগুলো সব ওয়েবসাইটে রয়েছে, আপনারা দেখতে পারেন। ম্যাথে কত, জিকেতে কত, ইংলিশে কত, ইন্টারভিউতে কত, কোন ক্যান্ডিডেট কত পেয়েছে সব আপনাদেরকে দেখাবো। আমরা কোন কোন বিষয়ের উপরে কোচিং দেবো আমাদেরকে জানতে চেয়েছে, সবটাই দেবো, চিন্তা নেই, সবটাই, প্রিলি মেন ইন্টারভিউ সবটাই। হায়ার কোয়ালিফাইডদের কি রিজেক্ট করে দেবে?
এসসিরা যদি জেনারেলদের কাট অফ ক্লিয়ার করতে পারে তাহলে কি জেনারেলের সিটটা একটা নষ্ট হবে? খুব দামি প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন। প্রিলিমিনারি, মেন এবং জয়েনিং এই টোটালটা টাইমিং কেমন, মানে প্রিলি পরীক্ষা রেজাল্ট, মেন পরীক্ষা রেজাল্ট, ইন্টারভিউ পরীক্ষা প্লাস রেজাল্ট এবং জয়েনিং, এই 7টা সেগমেন্টের টাইমিং কেমন ছিল সেটাও বলে দেবো। ভোকেশনালরা কি অ্যাপ্লাই করতে পারবে, আর পরীক্ষা অনলাইন নাকি অফলাইন, এর মধ্যে অনেকগুলো কোশ্চেন এখনই বলে দেওয়া যেত, যদিও আমি বলেও দিয়েছি অনেক। তবে আগামী ভিডিওর জন্য আপনারা একটুখানি অপেক্ষা করতে পারেন, মাত্র একটা দিন, কালকেই আমি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যদি আপনাদের মনে হয় যে নিজেরা বাড়িতে প্রিপারেশন নিতে পারবেন, আমি তো দেখিয়ে দিলাম, বলেও দিলাম, কোশ্চেনও দিয়ে দেবো, নিজেরা প্রিপারেশন নিতে পারবেন, ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধে নেই, সেটাই করুন। যদি মনে হয় অন্য কোনো কোচিং সেন্টার থেকে নিচ্ছেন বা নেবেন, সেটাও নিন, কোনো অসুবিধে নেই। আর যদি মনে হয় যে আমাদের সাথে প্রিপারেশন নেবেন, তাহলে আমাদের টোটাল প্রিপারেশনের স্ট্র্যাটেজি সেটা তো আপনারা জেনেই গেছেন, আগের ভিডিওতে বলেছি। অফিসের নাম্বার একটু ফোন করবেন, সেখানেও বলে দেবো, কিংবা আগামী যে ভিডিও আসছে সেই ভিডিওতে আমরা আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি টোটালটাই বলে দেবো, প্রিলি, মেন, ইন্টারভিউ সবটাই আমরা একসাথে প্রিপারেশন দেবো। আমি তো আপনাদেরকে বলেছি, আমার নিজের স্টুডেন্টকে গতবারে 9 বার ইন্টারভিউ নিতে হয়েছে, তার এতটাই সমস্যা ছিল, কিছু অ্যাটিটিউডের প্রবলেম ছিল, 9 বার ইন্টারভিউ নিয়েছি, তারপরে তাকে শুধরে ইন্টারভিউ বোর্ডে পাঠিয়েছে, হাইকোর্টের জাজরা ইন্টারভিউ নেবেন, 100 নাম্বারের ইন্টারভিউ। এইখানে আমি বলতে ভুলে গেছি, প্রিলি ছিল, মেন ছিল, তারপরে যেটা ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা হচ্ছে, এটা হচ্ছে 100 মার্কস, 100 মার্কসের ইন্টারভিউ। হাইকোর্টে যারা জাজ রয়েছেন তাদের মধ্যেই কিন্তু ইন্টারভিউটা নেবেন, ঠিক আছে। তবে ভয় খাওয়ার কিছু নেই, বাংলা ভাষা প্রেফারেবল, আপনি বাংলায় ইন্টারভিউ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কমিউনিকেশনটা বাংলায় করবেন, সেটা তো হাইকোর্টও চায়, কিন্তু কাগজপত্র লেখালেখি ইংরেজি ছাড়া কোনো উপায় নেই, সেজন্য সমস্ত কিছু হাইকোর্ট ইংরেজিতে করেছে, প্রশ্ন, প্রিলি, মেন সব কিছু। এটা একটা অবশ্যই ভাববার বিষয়। একজন কমেন্ট করেছিলেন ইউটিউবে, দেখলাম যে পশ্চিমবঙ্গে বাস করি, ইংরেজিতে প্রশ্ন, বাংলার কোনো চান্স নাই, দুর্ভাগ্যজনক, এরকম লিখেছেন। না, এটা দুর্ভাগ্যজনক নয়, কেননা হাইকোর্ট বলে কথা, এটা একটা দেশের হাইকোর্ট, মানে সুপ্রিম কোর্টের জুনিয়র সন্তান। তো এই হাইকোর্টের বিচার সুপ্রিম কোর্টে ট্রান্সফার হবে, ইংরেজিতে হবে, সেখানেও যদি কোনো কিছু ডিস্টার্ব হয় এটা আরও এলাবোরেট করবে, অন্যান্য সারা দেশের কোর্টে ট্রান্সফার হতে পারে। মানে বিষয়টা হচ্ছে ইংরেজিতে হলে কি হয়, একটা ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স রয়েছে, ঠিক আছে। এই কারণে এতে অস্বীকার করার কোনো জায়গা নেই, এতে খারাপ ভাবার কিছু জায়গা নেই, ঠিক আছে। আপাতত আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন, যেন এই চাকরিটা অবশ্যই পান। যারা আমাদের সাথে প্রিপারেশন নেবেন তাদেরকে আমি বলবো যে আপনারা আজকেই গুগল প্লে স্টোর থেকে আমাদের যেটা অ্যাপ্লিকেশন BICE 22 hyphen দিয়ে Biswas institute, BISWAS institute INSTITUT, Biswas institute Google play স্টোরে যাবেন, এটা সার্চ করবেন, এখানে গিয়ে দেখবেন আদার কোর্স বলে একটা অপশন আছে, আদার কোর্স মানে আদার কোর্সেস। এখানে গিয়ে কলকাতা হাইকোর্ট বলে লেখা আছে, কলকাতা প্রথম কোর্সটাই রয়েছে, দেখবেন কলকাতা হাইকোর্ট দিয়ে LDA, Kolkata হাইকোর্টে এই নামে কোর্সটা রয়েছে। আপনারা এই কোর্সে যাবেন, ডিটেলস দেখবেন, ডিটেলস দেখে আপনারা যদি পারচেজ করতে চান অবশ্যই করতে পারেন। এখন 501 টাকার ডিসকাউন্ট চলছে, কতদিন চলবে আমি জানি না। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।